হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রভাত রানী ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো আমি শুরু করছি, এটা আমার প্রথম ভ্লগ, মানে প্রথমবার ক্যামেরার সামনে আমি এইভাবে কথা বলছি। তো আমি বুঝতে পারছি না যে কী দিয়ে শুরু করব। তো আজ হচ্ছে যে 3রা জুন। তো আমি কিছুদিন থেকে ভাবছি যে আমি ভ্লগ ভিডিও বানাবো বানাবো, রোজই একটা করে ভিডিও শ্যুট করছি, পরে আর সেটা দেওয়া হচ্ছে না। তো আমি বুঝতে পারছি না যে কী বলবে সবাই, নাকি কেউ পাশে থাকবে কি না থাকবে। তো এটা আমার প্রথম ভ্লগ, প্রথমবার আমি ক্যামেরার সামনে এভাবে কথা বলছি, তো একটু নার্ভাস আছি। তো সবাই পাশে থেকো। যদি তোমরা আমার রোজ ভিডিও দেখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। নমস্কার, দেখা হচ্ছে পরের দিন। টাটা।